আসসালামু আলাইকুম। এডুকেশন হাব অনলাইনের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় গলগি বডির কাজ মনে রাখার কৌশল, RNA এর কাজ মনে রাখার কৌশল, কোষ প্রাচীরের কাজ মনে রাখার কৌশল এবং ক্রসিং ওভারের গুরুত্বপূর্ণ ভূমিকা। গলগি বডিকে আমরা মনে রাখতে পারি এ কোন অপপ্রলাপ, অর্থাৎ এ দিয়ে হচ্ছে এনজাইম নির্গমন করা, কো দিয়ে হচ্ছে কোষ প্লেট তৈরি করা, সরয় দিয়ে হচ্ছে অপপ্রোটিন পদার্থ সংশ্লেষণ এবং প দিয়ে হচ্ছে পলিস্যাকারাইড সংশ্লেষণ ও পরিবহন এবং প্রলাপ প্রলাপ দিয়ে আমরা মনে রাখবো প্রোটিন, হেমিসেলুলোজ ও মাইক্রোফাইব্রিল তৈরি। এবং RNA এর কাজ মনে রাখার কৌশল, RNA এর কাজ হচ্ছে আপার বার্তা, অর্থাৎ আপার বার্তা দিয়ে আমরা মনে রাখতে পারি সরিয়া দিয়ে হচ্ছে অ্যামাইনো অ্যাসিড সংশ্লেষণ, পা দিয়ে হচ্ছে প্রোটিন সংশ্লেষণ এবং র দিয়ে হচ্ছে রাইবোনিউক্লিয় অ্যাসিড সংশ্লেষণ এবং বার্তা দিয়ে হচ্ছে এমআরএনএ থেকে ডিআরএনএ বার্তা বহন। এবার আমরা জানব কোষ প্রাচীরের কাজ মনে রাখার কৌশল। কোষ প্রাচীরের কাজটা আমরা মনে রাখতে পারি আশাপ্রদ দ্বারা, অর্থাৎ সরিয়াতে হচ্ছে আকৃতি দান করা, সাদি হচ্ছে সজীব বস্তুকে রক্ষা করা এবং প্রদি হচ্ছে কোষ হতে কোষ পৃথক করা এবং দ দিয়ে হচ্ছে কোষকে দৃঢ়তা দেওয়া। এবার আমরা আলোচনা করব ক্রসিং ওভারের গুরুত্বপূর্ণ ভূমিকা। এটাকে আমরা মনে রাখতে পারি ফাইভ জি মেথড, অর্থাৎ প্রথম যে জি আছে এই জি দিয়ে আমরা মনে রাখবো জেনেটিক ভেরিয়েশন সৃষ্টি, জেনেটিক ভেরিয়েশন, এবং এই জি দিয়ে আমরা মনে রাখবো জীবের অভিব্যক্তি, জীবের অভিব্যক্তি, এই জি দিয়ে মনে রাখবো জিনের সরল রৈখিক বিন্যাস, সরল রৈখিক বিন্যাস।
এই জি দিয়ে মনে রাখবো জননবিদ্যা এবং জীবের জিনের অবস্থান নির্ণয়। ক্রসিং ওভারের গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা মনে রাখতে পারি ফাইভ জি মেথড দ্বারা, অর্থাৎ প্রথম যে জি, এই জি দিয়ে আমরা মনে রাখতে পারি জেনেটিক ভেরিয়েশন সৃষ্টি এবং জীবের অভিব্যক্তি, জিনের সরলরৈখিক বিন্যাস, জননবিদ্যা এবং জিনের অবস্থান নির্ণয়। এবার আমরা প্রোফেজ এক এর ধাপ মনে রাখার কৌশল সম্পর্কে আলোচনা করব। এটাকে আমরা মনে রাখতে পারি লেজার পেডিডা, লেজা প্যাডিডা। লে দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে লেপটোটিন, যা দিয়ে মনে রাখবো হচ্ছে জাইগোটিন, প্যা দিয়ে মনে রাখবো আমরা হচ্ছে প্যাকাইটিন, ডি দিয়ে মনে রাখবো হচ্ছে ডিপ্লোটিন, ডিপ্লোটিন এবং ডা দিয়ে মনে রাখবো হচ্ছে ডায়াকাইনেসিস, ডায়াকাইনেসিস। তাহলে আমরা আজকে আলোচনা করলাম গলগি বডির কাজ মনে রাখার কৌশল, RNA এর কাজ মনে রাখার কৌশল এবং কোষ প্রাচীরের কাজ মনে রাখার কৌশল এবং ক্রসিং ওভারের গুরুত্বপূর্ণ ভূমিকা। অর্থাৎ এই কিওয়ার্ডগুলো মনে রাখলে এর কাজগুলো লিখতে অনেকটা সুবিধা হবে। অর্থাৎ গলগি বডিকে আমরা মনে রাখতে পারি এ কোন অপপ্রলাপ, অর্থাৎ এ দিয়ে হচ্ছে এনজাইম নির্গমন করা, কো দিয়ে হচ্ছে কোষ প্লেট তৈরি করা, সরেও দিয়ে হচ্ছে অপপ্রোটিন পদার্থ সংশ্লেষণ এবং প দিয়ে হচ্ছে পলিস্যাকারাইড সংশ্লেষণ ও পরিবহন এবং প্রলাপ দিয়ে হচ্ছে প্রোটিন, হেমিসেলুলোজ ও মাইক্রোফাইব্রিল তৈরি। এবং RNA এর কাজ আপার বার্তা, অর্থাৎ সরা দিয়ে মনে রাখবো অ্যামাইনো অ্যাসিড সংশ্লেষণ, পা দিয়ে মনে রাখবো প্রোটিন সংশ্লেষণ এবং র দিয়ে মনে রাখবো রাইবো নিউক্লিয় অ্যাসিড সংশ্লেষণ, বার্তা দিয়ে মনে রাখবো এমআরএনএ থেকে ডিএনএ বার্তা বহন করা।
এবং কোষ প্রাচীরের কাজ মনে রাখার কৌশল আমরা মনে রাখতে পারি আশাপ্রদ দ্বারা, অর্থাৎ সরাই দিয়ে মনে রাখবো আকৃতি দান করা, সা দিয়ে মনে রাখবো হচ্ছে সজীব বস্তুকে রক্ষা করা, এবং প্র দিয়ে মনে রাখবো কোষ, কোষ হতে কোষ পৃথক করা, এবং দ দিয়ে মনে রাখবো কোষকে দৃঢ়তা দেওয়া। এবং ক্রসিং ওভারের গুরুত্বপূর্ণ ভূমিকা, অর্থাৎ ফাইভ জি মেথড দ্বারা এটিকে আমরা মনে রাখতে পারি, অর্থাৎ জেনেটিক ভেরিয়েশন সৃষ্টি, জীবের অভিব্যক্তি, জিনের সরল রৈখিক বিন্যাস, জননবিদ্যা এবং জিনের অবস্থান নির্ণয়। এরপরে প্রোফেজ একের ধাপসমূহ মনে রাখার কৌশল, অর্থাৎ লেজা প্যাডিডা, অর্থাৎ লেতে হচ্ছে লেপটোটিন, যাতে হচ্ছে জাইগোটিন, প্যাতে হচ্ছে প্যাকাইটিন, টিতে হচ্ছে ডিপ্লোটিন এবং ডাতে হচ্ছে ডায়াকাইনেসিস। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।